এয়ারপোর্টের মধ্যে 3 ঘন্টা বসিয়ে রেখে বার করে দিয়েছে, টিকিট কেটে গন্ডগোল হয়ে গেছে বলছে। প্রায় 40 জনের অধিক হাজি ছেলে মেয়ে, আহা, উমরায় যাচ্ছিল, 3 মাস না 4 মাস আগে টাকা নিয়ে নিয়েছে, 3 ঘন্টা এয়ারপোর্টে বসে ভিতরে এন্ট্রি নিয়ে আবার এক্সিট করিয়ে দিয়েছে। ওই সমস্ত ট্রাভেল এজেন্সিদের উপর আল্লাহ লানাত, আল্লাহ আল্লাহ রসুলের মেহমানদের সঙ্গে বেয়াদবি করেছে। কি ভাবছেন আপনি? যেখানে যেমন তাড়াতাড়ি দোয়াটা কবুল হয়, সেখানে তেমন গজবটাও কিন্তু কম হয় না। কাবা শরীফের মেহমান, নবী পাকের রওজা শরীফের মেহমানের সঙ্গে বেয়াদবি করলে তোমার নসিবে আল্লাহর লানাত ছাড়া কিছুই জুটবে না। কত রকম পাম্পম দেয়, খাওয়া সে বিরাট ব্যাপার, খেয়ে দম নিতে পারবে না। ও বাবা, জেদ্দা এয়ারপোর্টে 4 ঘন্টা বসে এক বোতল পানিও দেয় না। গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকার হাজিরা সব গিয়েছে, দোকান থেকে ভয় খাচ্ছে, কি হবে রে বাবা, কথা বলে না। সব জায়গায় টাকা থাকলেও কাজ হয় না, ভাষাও জানতে হয়, একটু মনে সাহসও থাকতে হয়। কি ঠিক না বলে বললাম বলে? এই নিয়ে গিয়ে হাজিগুলোকে অনেক ট্রাভেল এজেন্সি কষ্ট দেয়, ঘোরায়ও না, ঘোরায়ও না। জানি তো আমরা, এই কদিন আগে টাকা নিয়ে সব রেডি হয়ে গেল, সব দেখা সাক্ষাৎ মেরে গাড়ি রেডি করে গাড়িতে উঠেও পড়েছে, অর্ধেক রাস্তায় এসে যে ফোন করতে টিকিট রেডি হয় না, ফিরে চলে যাও। নাউজুবিল্লাহ বলে। ওই এজেন্সির উপর আল্লাহ লানাত। এত কষ্ট দিলে কেন লোকগুলোকে? সাধারণ নিরীহ নিরীহ লোক, এদের মনে আল্লাহ আল্লাহ রসুলের কত ভালোবাসা তুমি জানো? কত কষ্ট করে কত বছর ধরে টাকাটা জোগাড় করে 1 লাখ টাকা তোমার কাছে ছেলে খেলা হতে পারে, ওনাদের কাছে ছেলে খেলা নয়। বলেন ঠিক না ভুল বলছি? বলেন। মজাক শুরু হয়ে গেছে, দেখছেন না? একটা চিটিং বাজ পূর্বাসের নাম করে টাকা তুলছে। আমি পুরোটা হুজাইফা সিদ্দিকী বলছি, sanaulla siddiki আপনার নাম্বারটা দিল, অমুক সিদ্দিকী, অমুক সিদ্দিকী আমার সাথে আছে, শুনেন আপনার, অমুক সিদ্দিকী আমার সাথে, আমি হুজাইফা সিদ্দিকী, দাদা হুজুরের নামে আমাদের মক্কা শরীফে বিরাট পাঁচতলা বিল্ডিং আমাদের, এই কলেক্টরের পাশে বিরাট বিল্ডিং আমাদের, টাকা দিয়ে আমরা, আপনাদের মাদ্রাসা মসজিদ আছে? হ্যাঁ হ্যাঁ আছে, তাহলে ছবিটা পাঠান দেখি, আমার 7 লক্ষ টাকা করে দিচ্ছি আমরা, আর জাকাত ফেতরাও দিই, গরিবের মেয়ের বিয়েও দিই আমরা, পাঠান। ছবি বই পাঠিয়ে দিলেন, আর ব্যাংকের অ্যাকাউন্ট আছে, হ্যাঁ পাঠিয়ে দেন। কিছুক্ষণ পর কাজ করেন, সব রেডি হয়ে গেছে, লাইনে ম্যাডাম বা স্যার রেডি আছে, আপনি তাড়াতাড়ি ট্যাক্সটা 7,000 টাকা পাঠিয়ে দেন, এই ট্যাক্সটা লাগেন, এটা না দিলে আমি টাকা পাঠাবো, আপনি খালি টাকাটা পাঠালে আপনার অ্যাকাউন্টে টাকা চলে যাবে। গরিব মানুষটা সরল মন পাঠিয়ে দিল, বেঈমানটা ফোন তুলছে না। ওই লোকটার উপর আল্লাহ লানাত হোক, বলেন আমিন। বলে হুজুর এত বড় গজব? হ্যাঁ গজব দিলাম। কেন?
ফুরফুরা শরীফের নাম বলছে নয়, মাদ্রাসা মসজিদের নামে ধোকা দিচ্ছে। মানুষ অন্যায় যদি ভুলবশত হয়ে যায়, মাফের একটা জায়গা আছে, ইচ্ছা করে বারবার করেছে, আজ থেকে চিটিংবাজি করছে না, কয়েক বছর ধরে করছে। শয়তানটার উপর আল্লাহ লানাত হোক, বলেন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। মসজিদ গেলে তুমি চিটিংবাজি করেছো, কত গ্রামের মাদ্রাসা মিথ্যা মিথ্যা বিল এই রমাদান শরীফে কাঁধে ছোট্ট বড় ব্যাগ নিয়ে গোটা ভারত জুড়ে চাঁদা তুলছে। এদের অন্তর আল্লাহ আল্লাহ রসুলের ভয় নয়, যদি ভয় থাকতো এরা এই করে বেড়াতে পারতো না। কত লোক আছে মিথ্যা, আমার মাদ্রাসার নাম লিখে দে, চাঁদা তো আমাকে এই দিলেই হবে, চা তুলে তুই নিয়ে নে। একটাও ছেলে নাই মাদ্রাসার চাঁদা উঠছে, নাউজুবিল্লাহ বলে। এই জন্য তো ভালো ভালো মাদ্রাসাগুলো চাঁদা পায় না, নিরীহ সাধারণ লোকগুলোর অন্তর একটা খটকা লেগে যাচ্ছে। আল্লাহ ফিতনা থেকে আল্লাহ মুসলিম উম্মাহকে আল্লাহ হেফাজত করে, বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। কাফের বেঈমানগুলি তো ধোঁকা দিচ্ছে, এই মুসলমানগুলিও কম ধোঁকা দিচ্ছে না। আজকে আমাদের করুণ অবস্থা হয়ে গেছে, এদেরও কিছু দোষ আছে। পদে পদে লাঞ্ছিত অপমানিত এদের জন্য হচ্ছে। যদি তার মধ্যে sanaulla siddiki কিছু ভুল থাকে, অন্যায় হলে আমারও অন্যায়, আমি সালেন্ডার, আমি তো হিমাগতি করছি না। যদি ওর মধ্যে আমারও কিছু ভুল হয়, অন্যায় হলে অন্যায়, আমি স্বীকার করছি, ভুল ধরিয়ে তার এটা আপনার অন্যায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা কঠিন সময়কে সাথে করে নিয়ে ঘুরছি আমরা। আজকেই দেখলাম আসামে 40 বছর না কত বছর পার্লামেন্ট আবার রাজ্যসভায় নামাজ হতো, বন্ধ করে দেবে বলছে। সবার সবারটা করতে পারছে, আমরা আমাদেরটা কেন করতে পারবো না? ইউপির মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, তার রাজনৈতিক জীবন কি আছে অত দেখার সময় আমার নাই। সে ধর্মীয় গেরুয়া পোশাক পরে সে মুখ্যমন্ত্রী হয়ে রাজ্য চালাতে পারবে, আর ওর রাজ্যকে মুসলমান বোরকা পরে মাদ্রাসায় স্কুলে গেলে অন্যায় হয়ে গেল। আপনি গেরুয়া পোশাক পরে আপনি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী ধর্মীয় পোশাক লাগিয়ে রাজ্য চালাতে পারে, ওই রাজ্যে কোন মুসলমান সে মাদ্রাসায় গিয়ে সে মাদ্রাসায় যাবে, ওটা ধর্মীয় হয়ে গেল। এই চিন্তা তো ঠিক না। আমি আপনার ধর্মকে ছোট করতে চাইছি না, আমি আপনার ধর্মকে ছোট, আমি আমার ইসলামের দ্বীনের বিধানে মজবুত। কে কি মানে তার ব্যক্তিগত ব্যাপার। আমার ইসলাম আমাকে নিষেধ করেছে অন্যের ধর্ম অন্যের দেবদেবীকে গালি দিও না, ভুলবশত সেও তোমার আল্লাহকে গালি দেবে না। আমার ইসলাম আমার জবানে লাগাম লাগিয়ে দিয়েছে। আমি অন্য ধর্মকে গালি কেন দেবো? আমি অন্য দেবদেবীকে আমি কেন গালি দেবো? আমার জানার ইচ্ছা, আপনি ধর্মীয় পোশাক পরে দেশ চালাতে পারেন, রাজ্য চালাতে পারেন, আর আমরা ধর্মীয় পোশাক পরে স্কুলে গেলে অন্যায় হয়ে গেল। প্রশ্ন করছেন স্কুলে ধর্মীয় পোশাক কেন, রাজ্য ধর্মীয় পোশাকে চালাচ্ছেন কেন?
দেশের প্রাইম মিনিস্টার তিনি তারা ধর্ম পালনে চলে যাচ্ছে সিকিউরিটি নিয়ে, সেখানে কোনো কথা উঠলো না। আর দেশের একজন নাগরিক দাঁড়িয়ে রেখে পরীক্ষায় বসবে, বসতে দেবে না, এই কি অন্যায়? দেশের প্রাইম মিনিস্টারের মুখে দাঁড়িয়ে দেশ চালাচ্ছেন, কোনো দোষের কারণ নয়। ভারতের ক্রিকেট টিমের বেশিরভাগ প্লেয়ারের মুখে দাঁড়িয়ে তারা ক্রিকেট খেলছে দেশের হয়ে, এতে কোনো অন্যায় নয়। আমার পাঞ্জাবি শিখ আমার ভাইরা তারা তাদের ধর্মকে পালন প্রাধান্য দিয়ে তাদের মুখে দাঁড়িয়ে মাথায় পাগড়ি পরে তারা সার্ভিস করছে, এটা কোনো অন্যায় নয়। আর আমার একটা মুসলমান ভাই মুখে দাঁড়িয়ে রেখে পরীক্ষায় বসলে অন্যায় হয়ে গেল। এ তো মুসলমানের ওপর দ্বিচারিতা করছে, এ তো মুসলমানের ওপর জুলুম ছাড়া দ্বিতীয় কিচ্ছু না। কি ভাবছেন আপনি মুসলমানকে মিটিয়ে দেবেন? কালও ইসলাম জেন্দা ছিল, আজও জেন্দা আছে, কিয়ামত পর্যন্ত জেন্দা থাকবে। জোরে বলে, তুমি কি মিটাবে ইসলামকে? কত দাদা মিটে গেছে, তুমিও মিটে যাবে, ইসলাম মিটবে না। জোরে বলো। আবু জেহেল মিটাতে চেয়েছিল, সে মিটে গেছে। আবু লাহাব মিটাতে চেয়েছে, সে মিটে গেছে। উতবা, শাইবা, শিবা, আবুল মুত্তালিব মিটাতে চেয়েছে, তারা মিটে গেছে। ইসলাম কালো জেন্দা ছিল, আজও জেন্দা আছে, কিয়ামতের সকাল পর্যন্ত জেন্দা থাকবে। জোরে বলো। আমি কোন ধর্মকে ছোট করতে আসি, আমি কেন করতে যাব? আমার ইসলাম আমাকে বলেছে না, আমি পারি না। তবে আমাকে নোংরা চোখে কেন দেখছো? একটাই সুযোগ, আমার আর নিজেদের মধ্যে ভাগ হয়ে গেছে। আপনার সাথে আমার অমিল আছে, মতের মিল থাকতেই পারে, অমিল। আপনি চলেন না সুন্নতের রাস্তা ধরে চলেন, আমিও চলছি। ব্যক্তিগত যা আছে এটা দূরে রেখে দিলাম। আপনি আল্লাহ আল্লাহ রাসূলকে মানে, শরিয়ত মানে, আহলে সুন্নাত ওয়াল জামাত মানে, আমিও মানি। আলহামদুলিল্লাহ। আপনার আকীদা আমার আকীদা তা, ব্যক্তিগত আমার আপনার দ্বিমত থাকতেই পারে, কথা ঠিক না বলুন? আকীদা যদি এক হয়, আপনি আমার অন্তরে আছেন, আপনি আমার অন্তরে, আপনি আমার, আমি আপনার অন্তরে কেন হতে পারছি না? কেন গালি দিতে হচ্ছে একে অপরকে? আল্লাহ পাক আমাদের দূরে রাখেন। বলুন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আমার।